হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে থেকে আমি কোনো ব্লগ ভিডিও দেবো না, কারণ ব্লগেতে তো কিছুই জানার শেখার থাকে না, আমার ব্যক্তিগত জীবনটাই শেয়ার করা। কিন্তু তার সাথে সাথে আমি কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা ভুল আমি করেছি। আমি পরিশ্রম এবং সময় দুটোই জলে গেছে, যেটা তোমাদের না হয় সেই জন্যই আজকের ভিডিওটা করা। এবং এইটা যদি তোমরা করো না, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার হবে। তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করো। তো এখন যেটা ফেসবুকে সম্ভব হচ্ছে ভিডিও দিয়ে ইনকাম করা, সেটা আগে ছিল না, কিন্তু এখন সম্ভব হচ্ছে। তো সবাই চেষ্টা করছে কি, যখন ভিডিওটাই দেবে তখন ফেসবুকটাই বেছে নিচ্ছে, যেহেতু ইউটিউবে চ্যানেল করাটা টাফ, তো সেই জন্য ফেসবুকে ভিডিও দিয়েই ইনকাম করার কথা ভাবছে। তো সবাই কীভাবে প্রথমে নিজের এখন যেহেতু আইডিটা প্রফেশনাল মোড টার্ন অন করে তুমি ভিডিও দিলে ইনকাম হবে, সেটা হবে, নিশ্চয়ই হবে। কিন্তু যদি তুমি পুরনো আইডিটাকেই প্রফেশনাল মোডে টার্ন অন করে তুমি যদি ভিডিও দাও, তাহলে কিন্তু তোমার একটা সময় গিয়ে সমস্যায় পড়তে হতে পারে। কারণ যখন তুমি প্রফেশনালি আইডিটা যখন চালাচ্ছিলে না, তখন অনেক কিছু ভিডিও তুমি শেয়ার করেছো, হতে পারে এমন কিছু ভিডিও তুমি দিয়েছো বা পোস্ট করেছো যেটা তোমার নয়। তো সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে যখন মনিটাইজেশন অন হবে তখন কিন্তু তোমাকে ইস্যু ধরিয়ে দেবে, এবং ইস্যু যদি একবার ধরে যায় না, তো অনেক সময় লাগে সেই ইস্যুটাকে কাটাতে, এবং শুধু শুধু সময়ই নষ্ট হবে আর কিচ্ছু হবে না, পরিশ্রম তো আছেই। তো সেই জন্য যখনই ইনকাম করার কথা ভাববে তখন একটা ফ্রেশ আইডি খুলে নেবে। ফ্রেশ আইডি খুলে নিয়ে তার কদিন বাদে একটা পেজ খুলে নেবে, সেই আইডির আন্ডারে পেজ খুলবে, পুরোনো আইডির আন্ডারে পেজ খুলবে না, তাহলে কিন্তু সেম ইস্যুই আসবে। তো নতুন আইডি বা পেজেতে কাজ করার একটা সুবিধা আছে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তো একটা নতুন যখন আইডি খুলে নেবে, তার আন্ডারে যখন একটা পেজ খুলবে, তাতে যদি তুমি কোনো ভিডিও দাও, তখন তুমি প্রফেশনাল মাইন্ডে ভিডিও দেবে, অনলি নিজের ভিডিও দেবে। চেষ্টা করবে মিউজিক ব্যবহার না করা। এখন তো রিলসেরও প্রচুর অপশান বেরিয়ে গেছে, খুব সুবিধা, এখন রিলসের মাধ্যমেও এখন ইনকাম করা যাচ্ছে ফেসবুকে। তো সেটা সময়টাও কম দিতে লাগবে, 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রিলস দেবে, ছোটো ছোটো করে রিলস দেবে সারাদিনে 3টে 4টে, সেভাবেও ইনকাম হয়, আর লং ভিডিওর মাধ্যমেও ইনকাম হয়। কিন্তু যেটা নতুন নতুন আপডেট দিতে থাকে ফেসবুক, তুমি যখন পুরোনো আইডি চালাবে প্রফেশনাল মোড টার্ন অন করে, তখন কিন্তু নতুন নতুন নিয়মের সাথে খাপ খাবে না এবং তোমার পুরনো আইডি যত না বেশি রেকমেন্ড করবে ফেসবুক, নতুন আইডি বা পেজকে বেশি রেকমেন্ড করবে, যেটা 2024 সালে যারা খুলবে তাদের পেজ বা আইডিকে বেশি রেকমেন্ড করবে, নতুন নিয়মের সাথে চলবে যেহেতু, তো বেশি রেকমেন্ড করবে, ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে এবং সেখান থেকে ইনকাম হওয়ার চান্স বেশি থাকবে। তুমি ভিডিও দিলে অথচ তুমি সময়টাও দিচ্ছ, পরিশ্রমও করছো, নেট খরচা করে আপলোডও করছো, অথচ ইনকাম করার সময় কিছু না কিছু একটা মনিটাইজেশন ইস্যু বা পলিসি ইস্যু ধরে গেল। তো সেটা কাটাতে কাটাতে কিন্তু অনেকটাই সময় লাগবে, অনেকবার লাইভে আসতে হবে, অনেক কিছু। তো যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, সেই জন্য তোমরা সব সময়, আমিও নতুন পেজ খুলে তারপর আইডি খুলে আবার নতুন করে ভিডিও দিচ্ছি, আর পুরনো আইডি আমি চালাচ্ছি না। তো সেটা তোমরাও করো, নতুন আইডিতে নতুন পেজ খুলে দেবে। এবং আজকে যেহেতু রাখি পূর্ণিমার দিনটা আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। ট্রাইপডটা ভেঙে গেছে, তো হাতে ধরেই ভিডিওটা করছি, সেই জন্য একটুখানি শেক হচ্ছে, তো তোমরা আমাদের ক্ষমা করো। কিন্তু আমি না একটা জিনিস ভাবছিলাম যে ভিডিওটা প্রথমে দেবো না ভাবছিলাম, করবো না ভাবছিলাম, কিন্তু করছি। কেন করছি? কারণ ইচ্ছা থাকলে উপায় হয়। যদি সব রাস্তা বন্ধ হয়ে যায়, তাও যদি একটা ছোট্ট আশার কিরণ দেখা যায় না, তো সেই দিকেই তাকিয়ে এগোনো ভালো। তো সব সময় চেষ্টা করবে কোনো রকম বাধা বিপত্তি সেটাকে হালকা করে কাটিয়ে উঠে যেন এগোতে পারো। সেই জন্য যদি ইউটিউব সম্ভব না হয় তো ফেসবুকে নতুন আইডি পেজ খুলে ভিডিও দেওয়া শুরু করো। যেখান থেকেই হোক না কেন গৃহবধূদের একটা ইনকামের প্রয়োজন আছে, কারণ সবার একটা আর্থিক দিক থেকে স্বাবলম্বী হওয়ার প্রয়োজন আছে এবং আমার ভিডিওর মাধ্যমে আমি তাদের মোটিভেট করতে চাইছি। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাকে কাটিয়ে উঠতে হবে এবং চেষ্টা করতে হবে এগিয়ে যাওয়ার। তো সব বাধা বিপত্তি পাড়িয়ে আমিও এগিয়ে যাচ্ছি, তোমরাও এগিয়ে চলো। দেখা হবে আগামী ভিডিওতে।